আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর বাংলা ভার্সনের ছোট্ট ছোট্ট বাচ্চারা, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের একদম শেষ যে অধ্যায়টা আছে, অধ্যায় তেরো নিয়ে আমরা পড়ালেখা করব। অধ্যায় তেরোতে আছে কি জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। আহ জনসংখ্যা বাড়ার সাথে সাথে প্রাকৃতিক পরিবেশের আসলে কি হচ্ছে সেটাই মোটামুটি আমাদের আলোচ্য বিষয়। চলো আমরা পড়ে দেখি কি বলেছে। মানুষের সাথে প্রকৃতির নিবিড় সম্পর্ক রয়েছে। বেঁচে থাকার জন্য মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, কিন্তু পৃথিবীর সম্পদ সীমিত। এই অবস্থা চলতে থাকলে প্রাকৃতিক সম্পদের কি হবে? তোমরা কি ভেবে দেখেছো আসলে এই অবস্থা চলতে থাকলে? আহ কারণ প্রাকৃতিক সম্পদগুলো তো অঢেল আছে এরকম না। হ্যাঁ, কিছু কিছু অঢেল, যেমন ধরো সূর্যের রশ্মি, এটা প্রতিদিনই আসছে, সানরাইজ হওয়ার সাথে সাথে আমরা দেখছি। কিন্তু ধরো এই যে আমাদের যে বিভিন্ন রকম খনিজ পদার্থ আছে বা প্রাকৃতিক গ্যাস আছে, এগুলো তো সীমিত। তাহলে এই যে আমরা যে এইরকম আহ করে মানে ব্যবহারের আহ হারটা বৃদ্ধি পাচ্ছে দিন দিন, তাহলে আসলে কি হবে? আচ্ছা, দেখো একটা ছবি লিখেছে, ছবি দিয়েছে যে কতটুকু চাল প্রয়োজন, কতটুকু জায়গা প্রয়োজন। হ্যাঁ, আচ্ছা এটা আমরা নিচে দেখব পরে। উম এই যে দেখো একশো মানে বিশ কেজি কতটুকু, এখানে লোক সংখ্যা, লোক সংখ্যার উপরে মানে একটা ছক করা হয়েছে যে কতজন লোক সংখ্যার জন্য কতটুকু চাল প্রয়োজন এবং কতটুকু জায়গা প্রয়োজন। তো এই ছকটা দেখে, যে উপরে ছক অনুযায়ী জনসংখ্যার সাথে জায়গা এবং খাদ্যের একটি সম্পর্ক রয়েছে। আমরা দেখতে পাই অধিক জনসংখ্যার জন্য অধিক খাদ্য ও জায়গা প্রয়োজন। আচ্ছা, বাচ্চাটা কি বলছে, যখন জনসংখ্যা বাড়বে তখন ছকে উল্লিখিত খাদ্য ও জায়গার কি পরিবর্তন হবে? অবশ্যই পরিবর্তন হবে, তাই না? আচ্ছা, সারসংক্ষেপ, মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য ও বাসস্থান প্রয়োজন। লোকসংখ্যা যত বাড়বে তত বেশি খাবারের প্রয়োজন হবে। বাড়তি মানুষের বসবাসের জন্য আরো বেশি জায়গা প্রয়োজন হবে। জনসংখ্যা যদি ক্রমাগত বাড়তে থাকে তাহলে সকলের জন্য প্রয়োজনীয় খাদ্য ও জায়গা থাকবে না। আচ্ছা, দেখো দুটো ছবি দেয়া আছে। এখানে আছে মাত্র তিনটা পরিবার প্রথম যে ছবিটাতে, এবং এখানে আছে কয়টা পরিবার? টোটাল সাতটা পরিবার। তো নিচে কি লিখেছে, অধিক জনসংখ্যার জন্য অধিক খাবার ও বাড়তি বাসস্থানের জন্য অধিক জায়গা প্রয়োজন। কারণ দেখো যতই পরিবার বৃদ্ধি পাচ্ছে ততই কিন্তু এক একটা করে ব্লক ফিল আপ হচ্ছে। দেখো এখন কিন্তু মোটামুটি এই যে এই ছবিটাতে কি হয়েছে, গাছপালা কমে গেছে। এই ছবিটাতে প্রচুর গাছপালা ছিল এবং মানুষ জনসংখ্যা কম ছিল। এখানে যেহেতু জনসংখ্যা বেড়ে গেছে, খাবার চাহিদা বেড়ে গেছে, জায়গার চাহিদা বেড়ে গেছে, তাতে করে কি হচ্ছে, প্রাকৃতিক সম্পদ বিলুপ্ত হচ্ছে, নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে।
আচ্ছা, প্রাকৃতিক সম্পদের উপরে জনসংখ্যার প্রভাব। এখানে একটা ছক আছে যে আমাদের কি কি প্রয়োজন হবে, তার জন্য কোন কোন প্রাকৃতিক সম্পদ লাগবে, মানে যদি জনসংখ্যা বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে বলা হয়েছে, তাই না? তো দেখো, বাড়ি তৈরির ক্ষেত্রে কি লাগবে? মাটি, কাঠ, পাথর। পোশাক তৈরি করতে তুলা, রেশম, পানি। খাদ্য উৎপাদনের জন্য মাটি, পানি, সূর্যালোক। বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা, গ্যাস, তেল, পানি। গাড়ি ও যন্ত্রপাতি তৈরির জন্য লোহা, তেল, কয়লা, ধাতু। রাস্তাঘাট ও সেতু নির্মাণের জন্য মাটি, বালি, পাথর, লোহা। এরকম অনেক কিছুই কিন্তু আমাদের প্রাকৃতিক সম্পদ লাগছে। আচ্ছা, এরপরে যাই, চলো আলোচনা করব আমরা। হ্যাঁ, এই ছবিটা দেখো, মানুষ কিভাবে পরিবেশের ক্ষতি করছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো কি করছে, একেবারে গাছ কেটে ফেলছে, তারপরে এই যে পাহাড় কেটে ফেলছে, বালু নিয়ে যাচ্ছে, এই যে গাছগুলো কেটে কেটে ফেললো দেখো, এই যে অর্ধেক কেটে রেখেছে। মানে মোটামুটি প্রাকৃতিক সম্পদ যা ছিল সেটাকে যতভাবে ক্ষতিগ্রস্ত করা যায় সবই কিন্তু মানুষ করে যাচ্ছে। কিসের জন্য করছে? কারণ জনসংখ্যা বেড়ে গেছে, চাহিদাও বেড়ে গেছে, তাই না? আচ্ছা, পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে মানুষ এখন যথেষ্ট পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারছে। চিকিৎসা প্রযুক্তির উন্নতির ফলে বিভিন্ন রোগ ও দুর্ঘটনা থেকে সহজেই বাঁচতে পারছে, ফলে মানুষ দীর্ঘায়ু লাভ করছে। প্রাকৃতিক পরিবেশের উপরে জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি ও অন্যান্য সম্পদ প্রয়োজন, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত। আচ্ছা, দুটো ছবি দিয়েছে, একটা হলো ভূমিক্ষয়, একটা হলো ভূমি ধস। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন ঘটাচ্ছে, কখনো বা পরিবেশ ধ্বংস করছে। কিভাবে? যেমন চাষের জমি, গোখাদ্য, বাসস্থান ও রাস্তাঘাট তৈরির জন্য মানুষ বনভূমি ধ্বংস করছে। আচ্ছা, তো এরপরে কি বলেছে? বনভূমি ধ্বংসের ফলে বিভিন্ন গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হচ্ছে, ফলে ধীরে ধীরে তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিলুপ্ত হয়ে যাচ্ছে মানে একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে এক এক একটা জাতি ধরে ধরে, প্রজাতি ধরে ধরে থাকছেই না আর। বনভূমি ধ্বংসের ফলে ভূমিক্ষয় ও ভূমিধস হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের এই পরিবর্তন বৃষ্টিপাত ও তাপমাত্রার উপর প্রভাব ফেলছে। এর ফলে বন্যা, খরা ও ঝড়ের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে। এই যে দেখো একটা বন্যার ছবি, এবং আমাদের বাংলাদেশে মোটামুটি প্রতি বছরই কিন্তু বন্যা হয় এবং বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়, প্রচুর গবাদি পশু মারা যায়, প্রচুর মানুষের আহ বাড়িঘর, সম্পদ, আহ তারপরে হলো আসবাবপত্র সবকিছুই ধ্বংস হয়ে যায়।
আচ্ছা, মোটামুটি আমরা বুঝলাম। এখন আমরা অনুশীলনীতে যাব। আহ তো আমি আমার নোটেই নিয়ে যাই তোমাদেরকে। দেখো কি বলেছে, বর্ধিত জনসংখ্যার জন্য অধিক খাদ্য ও জায়গার প্রয়োজন। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতির জন্য জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশের ধ্বংস ও পরিবর্তন করছে। আচ্ছা, সঠিক উত্তর, ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান ও খাদ্যের সম্পর্ক কোনটা? মানে এই যে আমাদের জনসংখ্যা যে বেড়ে যাচ্ছে, এটার উপরে তোমার এই যে জায়গা এবং খাদ্যের কি সম্পর্ক আছে? তাহলে কি বললো, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে, অবশ্যই বাড়বে, কারণ যত বেশি মানুষ হবে তত বেশি নতুন থাকার জায়গার প্রয়োজন হবে এবং তত বেশি পরিমাণ খাদ্যর প্রয়োজন হবে। আচ্ছা, বনভূমি ধ্বংসের ফলে কি ঘটতে পারে? বনভূমি ধ্বংসের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। গাছপালা ও উম দাঁড়াও, গাছপালা ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়, ফলে অনেক প্রাণী বিলুপ্ত হয়। এছাড়া কি হতে পারে বলো? মাটি ক্ষয়, ভূমিধস, তাপমাত্রা বৃদ্ধি, খরা, বন্যা ও ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। এরপরে বলেছে মানুষ কিভাবে বনভূমি ধ্বংস করছে। মানুষ বসতি স্থাপন, কৃষি জমি তৈরি, শিল্প ও সড়ক নির্মাণের জন্য গাছ কেটে বন ধ্বংস করছে। এছাড়া কাঠ, জ্বালানি, খনিজ পদার্থ ও পশু খাদ্য সংগ্রহের জন্য বন থেকে সম্পদ আহরণ করে পরিবেশের ক্ষতি করছে। আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। আচ্ছা, জনসংখ্যা বৃদ্ধি মানে কি? মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়া। আচ্ছা, তো মানুষের সংখ্যা বৃদ্ধি পেলে কি হবে? এরপরে পয়েন্টে আমরা এটা বলবো, মানুষের সংখ্যা যত বাড়ে ততই তাদের খাদ্য ও বাসস্থানের চাহিদা বাড়ে। বেশি মানুষকে খাওয়ানোর জন্য বেশি খাদ্য উৎপাদনের প্রয়োজন হয় এবং সবাইকে থাকার জায়গা দেওয়ার জন্য নতুন ঘর বাড়ি ও বসতি স্থাপন করতে হয়। ফলে কৃষি জমির চাহিদা বাড়ে। বনভূমি কেটে বসতি তৈরি করা হয়, যা পরিবেশের ক্ষতি করে। তাই জনসংখ্যা বৃদ্ধি সরাসরি খাদ্য ও বাসস্থানের উপর প্রভাব ফেলে। অতএব জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে খাদ্য ও বাসস্থানের চাহিদা সরাসরি সম্পর্কিত। জনসংখ্যা যত বাড়ে খাদ্য ও জায়গার প্রয়োজনও তত বাড়ে। আচ্ছা, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কি? তার মানে এই যে আমরা যে জানি যে এখন বিজ্ঞান এবং প্রযুক্তি অনেক উন্নত হয়েছে আগের থেকে, তাহলে এই জনসংখ্যা বৃদ্ধির উপরে এই অগ্রগতির কি প্রভাব আছে? বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির কারণে চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হয়েছে, ফলে মানুষের আয়ু বেড়েছে এবং মৃত্যু হার কমেছে। আচ্ছা, কিভাবে? এটা মনে প্রশ্ন আসতে পারে। এখন যেমন ধরো মানুষ রোগ নির্ণয়টা আগের চেয়ে সহজ, কারণ বিভিন্ন রকম বিভিন্ন রকম টেকনোলজি আবিষ্কার হয়েছে, বিভিন্ন রকম যন্ত্রপাতি আছে, রোগ নির্ণয়ের জন্য বিভিন্ন রকম রক্ত পরীক্ষা আছে, অনেক পদ্ধতি, নতুন নতুন পদ্ধতি প্রতিনিয়ত আবিষ্কৃত হচ্ছে। এজন্য কি হচ্ছে, চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের ফলে মানুষের আয়ু বেড়েছে এবং মৃত্যু হার কমেছে। আগে ধরো সিম্পল পেট খারাপ বা ডায়রিয়া বা আমাশয়, এটাতেই কিন্তু গ্রামের পর গ্রামের মানুষ মারা যেত। কিন্তু এখন ব্যাপারটা এমন হচ্ছে না। এখন মানুষ জানে যে পাতলা পায়খানা হলে ওরস্যালাইন খেতে হবে, তাকে কি কি করতে হবে সবকিছু জানে। তাহলে দেখো চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে কি হচ্ছে, আয়ু বাড়ছে, মৃত্যু হার কমছে। এরপরে কি বলেছে, আধুনিক কৃষি প্রযুক্তির কারণে খাদ্য উৎপাদন বেড়েছে, মানুষ সহজে রোগ থেকে সেরে উঠছে এবং জীবন মান উন্নত হচ্ছে। দেখো এই যে বিভিন্ন রকম এগ্রিকালচারাল যে ইকুইপমেন্টস গুলো এসেছে বা কৃষিকাজের যে বিভিন্ন যন্ত্রপাতি, যেমন ট্রাক্টর, তারপরে হলো যে মিল্কিং মেশিন বা বিভিন্ন রকম যে মেশিনগুলো আছে, এগুলোর কারণে কৃষিকাজটা কিন্তু আগের চেয়ে সহজ হয়ে গেছে। তো যেহেতু সহজ হয়েছে তাই খাদ্য উৎপাদন করা সহজ এবং একসাথে মেশিন দিয়ে কাজ করার ফলে লোক সংখ্যাও কম লাগছে এবং প্রচুর খাদ্য উৎপাদন করা যাচ্ছে। আচ্ছা, এরপরে কি বলেছে, এতে জনসংখ্যা দ্রুত বাড়ছে কারণ মানুষ আগের তুলনায় বেশি সময় বেঁচে থাকছে। তাই বলা যায় বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি জনসংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর কি প্রভাব ফেলছে? বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। বেশি মানুষের জন্য বেশি খাদ্য, পানি, জ্বালানি, বাসস্থান ও পোশাকের প্রয়োজন হয়। ফলে মানুষ বনভূমি ধ্বংস করছে, নদী ও মাটি দূষিত করছে, খনিজ ও পানি নিঃশেষ করছে। কিন্তু প্রাকৃতিক সম্পদ সীমিত, তাই জনসংখ্যা বৃদ্ধির ফলে দ্রুত প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে যাচ্ছে। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছপালা ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে, ফলে অতিরিক্ত প্রাণী বিলুপ্ত হচ্ছে, সরি ফলে অনেক প্রাণী বিলুপ্ত হচ্ছে। এছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ যেমন মাটি ক্ষয়, ভূমিধস, তাপমাত্রা বৃদ্ধি, খরা, বন্যা ও ঝড়ের মতো দুর্যোগ সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখন আমরা হলো একটা মিলকরণ করব। আবাসস্থল ধ্বংসের ফল কি হচ্ছে? জীবের বিলুপ্তি হয়ে যাচ্ছে। প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে কি হচ্ছে? পরিবেশের পরিবর্তন ঘটছে। প্রাকৃতিক দুর্যোগ কোনটা বলো? খরা। আর চিকিৎসা পদ্ধতির বা প্রযুক্তির উন্নতির ফলে কি হচ্ছে? মানুষের দীর্ঘায়ু বা আয়ু বেড়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা এখন দেখবা বইতে আমরা যেভাবে পড়ি যে ছয় ঋতুর দেশ বাংলাদেশ, ছয়টা ঋতু থাকলেও দেখা যায় যে প্রপারলি কিন্তু ডিফারেন্সিয়েট করা যায় না। আবার দেখো এই বছর যদি একটু খেয়াল করে দেখো, বৃষ্টির পরিমাণটা কিন্তু অন্যান্য বছরের চেয়ে বেশি। মানে বর্ষাকালেই যে বৃষ্টি হচ্ছে ব্যাপারটা এরকম না, মোটামুটি সারা বছর ধরেই কিন্তু টুকটাক টুকটাক বৃষ্টি থাকছে। তো এই যে তোমার আমরা যে প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করছি বিভিন্নভাবে, এতেই কিন্তু পরিবেশের এই ভারসাম্যটা নষ্ট হচ্ছে এবং ওটারই কিন্তু এই যে তোমার জলবায়ুর উপর একটা প্রভাবও পড়ছে। তাহলে আসলে ধরো প্রাকৃতিক পরিবেশ নষ্ট করাটা সব মিলিয়ে আমাদের জন্য ভীষণ রকম ক্ষতিকর, ভীষণ রকম অ্যালার্মিং। এবং ধরো এই যে গ্লোবাল ওয়ার্মিং যেটা বলা হয়, এগুলো কিন্তু তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তুমি দেখবা প্রত্যেক বছর গ্রীষ্মকালে তাপমাত্রা মোটামুটি এক ডিগ্রি দুই ডিগ্রি করে কিন্তু বেড়ে যাচ্ছে। অসহনীয় গরম কিন্তু এখন পড়ে। তো সবকিছুই আসলে এভাবে প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করারই ফল এগুলা। আহ তো আমার মনে হয় যে এই চ্যাপ্টারটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি মোটামুটি। তোমরা এখন যদি একটু ভালো মতো পড়ো, তোমরা এটা অ্যান্সার করতে পারবে। তো ছোট বন্ধুরা, আমি শেষ করছি আজকের মতো। এটার মধ্যে দিয়ে আমাদের এই বছরের প্রাথমিক বিজ্ঞান মোটামুটি সব চ্যাপ্টার হয়ে গেল। আহ আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।